আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লাল, ইল্লাল লাযিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাযিনা, ইল্লাল্লাযিনা, ইল্লাল্লাযিনা ইয়াসিলুনা, পেশের পাশে সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়াসিলুনা ইলা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ইলা কওমিম, এখানে ইকলাব গুন্না, কওমিম বাইনাকুম, বাইনাকুম ওয়া বাইনাহুম, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, ওয়া বাইনাহুম মিসাকুন, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আও জাউকুম, পেশের পাশে সাকিন এক আলিফ টেনে পড়বেন, মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। আও জাউকুম হাসিরাত, এ হা উচ্চারণটি বাতাস বের হবে এভাবে, হাসিরাত সুদুরুহুম, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। সুদুরুহুম আইয়াকা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে ঈদগামে বা গুন্না, আইয়ুকা তিলুকুম, পেশের পাশে সাকিন এক আলিফ টেনে পড়বেন। তিলুকুম আও ইউকা, আও ইউকা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আও ইউ ক, আও ইউ ক, ইয়া পেশ ইউ, এখানে ইয়া পেশ উ বলে দেয়, এখানে ইউ হবে। তিলু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। তিলু কওমাহুম, এখানে তো আছে থামা ভালো, থেমে যাবেন, হুম বলে থেমে যাবেন। কওমাহুম ওয়ালাউ শাআল, মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। ওয়ালাউ শাআল লাহু, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশে অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেজ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাহু লা সাল্লাতুহুম আলাইকুম, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আলাইকুম ফালা কাতালুকুম, এখানে জিম আছে, থামা ভালো, অক্ষ করা ভালো, তার জন্য কুম বলে থেমে যাবেন। পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ফা ইন, আইনটিকে মোটা করে নে, ফা ইন তাজালু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এই জা উচ্চারণটি ঝিনঝিন করে জা এভাবে তাজালু, আর এখানে কাপমি পেশ কুম, তাজালুকুম। ফালাম, ফালাম ইউকা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তিলুকুম, তিলুকুম, পেশের পাশে অসাকিনি এক আলিফ টেনে পড়বেন। তিলুকুম। ওয়া আলকাউ, ওয়া আলকাউ ইলাইকুমুস, একটি সিনের সঙ্গে মিলবে। ইলাইকুমুস, কুমুস, এই সিনের সঙ্গে মিলেছিল। সালামা, এখানে লাম আছে, থামতে হবে না, মিলিয়ে পড়তে হবে, তার জন্য মা উচ্চারণ হলো সালামা। আর যদি থামতে হতো তাহলে লাম, সালাম এভাবে হতো। তো এখানে লামের জায়গায় মিলানো ভালো, তার জন্য মিলাবেন। ফামা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফামা জাআলাল, আইনটিকে মোটা করে গলা চেপে পড়বেন। জাআলাল লহু, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, উপরে যাবার বা পেশ থাকলে মোটা করে হবে। লহু লাকুম, লাকুম আলাইহিম, আইনটিকে মোটা করে গলা চেপে পড়বেন। আলাইহিম সাবিলা, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য দুই যাবার থাকলে একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। জের পাশে ইয়া সাকিন, এখানেও এক আলিফ টেনে পড়বেন সাবিলা। আশা করি আপনারা এই শব্দে শব্দে রিডিং কীভাবে পড়তে হবে এই বিষয়টি অনেক সহজেই শিখতে পারছেন এবং এভাবেও প্র্যাকটিস করলে অনেক দ্রুত এই শব্দ শব্দগুলো স্পষ্টভাবে বুঝে বুঝে পড়তে পারবেন থেমে থেমে। তো আশা করি আপনারা এভাবেই ক্লাসগুলো দেখবেন, নুরানি কায়দা এবং এগুলো একটি করে ক্লাস, তাহলে আপনারা অনেক সহজেই আরও দ্রুত শব্দ বুঝে পবিত্র কোরআন শিখে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।